চটপটির নাম শুনলে মনে হয় এটা বানানো না জানি কত ঝামেলা। অল্প সময়ে এরকম মজাদার চটপটি বানানো যায় কিভাবে, চলুন দেখে নিই। আমি এখানে হাফ কিলো ছোলার ডাল নিয়েছি। আর ডালগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে যেন কোনো রকম ময়লা না থাকে। এরপর আমি পরিমাণের থেকে একটু বেশি পানি অ্যাড করে দিয়েছি। প্রয়োজন মতো লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে এটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। চুলায় বসানোর আগে ঢাকনা দিয়ে এভাবে এক থেকে দুই মিনিটের মধ্যে রেখে দিতে হবে। এরপর চুলায় বসিয়ে দিলে একটা ছিটি হলেই সিদ্ধ হয়ে যাবে ভালো করে। আর এদিকে টক পানি বানানোর জন্য আমি একটু তেঁতুল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে পানি দিয়ে সাইডে রেখে দেব কিছু সময়ের জন্য, যেন তেঁতুল পানির সাথে ভালো করে গলে যায়। আমি তেঁতুল বাজার থেকে কিনে এনে রোদে শুকিয়ে রেখেছিলাম, তাই এরকম একটু শক্ত হয়ে গেছে। আর এটা ভেজানোর জন্য একটু হালকা কুসুম গরম পানি নিতে হবে। কুসুম গরম পানি নিলে তেঁতুলগুলো সুন্দর মতো গলে আসবে। আর এদিকে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমার এখানে দুটা সিটি লেগেছে। দুইটা সিটির পর আমি চুলা অফ করে রেখেছিলাম যেন ওই ভাপে পুরোটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ডালটা কি সুন্দর পানির সাথে একদম মিশে গেছে। এখন একটা কড়াইতে অল্প করে তেল দিয়ে আস্ত জিরে, কারি পাতা আর বিলেতি সস পাতা দিয়ে ওই সিদ্ধ করে রাখা ডালটা বাগারে ফেলে দেব। সিদ্ধ করার সময় হলুদ দেওয়ার কারণে ডালের কালারটা অনেক সুন্দর হয়েছে। লবণের পরিমাণটা ঠিক আছে কিনা ওইটা দেখে নিয়ে লবণ দিতে হবে। আর এই সময় চুলার জালটা অবশ্যই লো হিটে রাখতে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আর এখন আমি এখানে দুই চামচ চটপটের মশলা দিয়েছি। আর এই চটপটের মশলাটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। আর এই মশলাটা রেডিমেড মিক্স প্রত্যেকটা মুদি দোকানে পেয়ে যাবেন আপনারা। এখন একটু নাড়াচাড়া করে মশলাটা ডালের সাথে মিশিয়ে দেব। ডালটা এত বেশি সিদ্ধ হয়েছে যে অনেক বেশি নাড়াচাড়া করলে এটা গলে যেতে পারে। আর এখন আমি এখানে দেড় চামচ শুকনো ভাজা জিরে দিয়েছি। দিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এভাবে হাত দিয়ে ম্যাশ করে দিবেন যেন একটু আস্ত আস্ত থাকে। আমি এখানে আর কোনো রকম মশলা অ্যাড করি নেই। যাদের অনেক বেশি ঝাল পছন্দ তারা সিদ্ধ করার সময় মরিচের ফাঁকিও দিয়ে নিতে পারেন, কিন্তু আমি অতটা ঝাল পছন্দ করি না বা আমার বাচ্চারা খাবে সেজন্য আমি ঝাল দিইনি। এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়েছি। এরপর আলু দেওয়ার কারণে মনে হচ্ছে লবণটা আমার একটু কম কম হয়েছে, সেজন্য পরিমাণ মতো আবারও একটু লবণ দিয়ে নিলাম। বিট লবণ দেওয়ার পরে এর ঘ্রাণটা ভেসে আসবে।
এভাবে চটপটি বানালে দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। আর এটা এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব লো হিটে তিন মিনিটের জন্য। আর এদিকে তেঁতুলটা পানির সাথে গলে গেছে। আমি হাত দিয়ে এভাবে ভালো করে কষলিয়ে নিয়ে এভাবে হাত দিয়ে ছেঁকেই আঁশটা ফেলে দেব। আঁশটা মুখে বাজলে ভালো লাগবে না, তাই আঁশটা আমি এভাবে ছেঁকে ফেলে দিচ্ছি। এই টকের মধ্যে আমি এক চামচ চিনি আর এক চামচ বিট লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমার ডালটা পুরোপুরি হয়ে গেছে। পরিবেশনের জন্য আমি এখানে ঝুড়ো করে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচামরিচের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি, কারণ আমি ডালের মধ্যে কোনো ধরনের ঝাল দিইনি। এরপর একটা ডিম আমি বড় বড় করে কেটে নিয়েছি। দিয়েছি ভেজে রাখা ফুচকা। এই ফুচকাটা আপনারা রেডিমেড দোকানে, প্রত্যেকটা মুদি দোকানে পেয়ে যাবেন। এখানে আমি চটপটির ডালটা একটু ঘন ঘন বানিয়েছি, কারণ টক পানি দিলে এটা একটু পাতলা হবে। আমার মনে হয় চটপটি এটাই পারফেক্ট। এটা খেতে ভীষণ টেস্ট হয়েছে। অবশ্যই এটা বাসায় ট্রাই করে খেতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফিজ।